নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজছে সকাল আটটা দশ। এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। সকালের অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্নাও তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, পরিবারের সকলে যে যার নিজ নিজ কর্মস্থলে বেরিয়েও পড়েছেন। আর আমি এখন চলে এসেছি ছাদে। আমার ছোট্ট ছাদ বাগানে শীতকালীন গাছের সাথে সাথে গ্রীষ্মকালীন কিছু গাছ রয়েছে। আর ঠান্ডা পড়ার দরুন গ্রীষ্মকালীন গাছগুলো থেকে অসংখ্য পাতা ঝরে পড়ছে। আর ছাদের মধ্যে পাতা ঝরে পড়ে ছাদটা একটু নোংরাই হয়েছে। বেশ কিছুদিন ধরে ভাবছি পরিষ্কার করব, কিন্তু নানান ব্যস্ততার জন্য পরিষ্কার করার আর সময় হয়ে উঠছিল না। তো সেই কারণেই আজকে সময় করেই ছাদে চলে এলাম, সময় বার করে যে ছাদটা আজ পরিষ্কার করবই এইটা ভেবে। তো এখন টবগুলো সরিয়ে সরিয়ে পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতেও দেখবেন ঠান্ডার সময় কিন্তু ছাদ বলুন ঘর বাড়িও একটু বেশি নোংরা হয়ে থাকে। নোংরা মানে ধুলো হয় পরিবেশের মধ্যে শুষ্ক আবহাওয়ার জন্য, তো ধুলো তো একটু বেশি হয়েই থাকে। আর তাছাড়াও শীতকালীন যে ফুল গাছগুলো নার্সারি থেকে আনা হয়েছিল সেগুলো তো পটিং করা হয়েছে। এবার ছাদের মধ্যে একটু আধটু মাটি পড়ে নোংরা তো হয়েছে, বা কম্পোস্টগুলো যেগুলো গাছের মধ্যে দেওয়া হয়েছে সেগুলো তো একটু আধটু পড়েছে, সেগুলো ভালো করে ক্লিন করা হয়নি, তো সেজন্য আরও যেন একটু অপরিষ্কার হয়েছিল মনে হচ্ছে। আর সাথে পাতা তো রয়েইছে। আর এই যে এখানে রয়েছে রজনীগন্ধা স্টিকটা, যেটার কথা আগের একটা ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখন দুপুরবেলা, ঘড়িতে এখন বাজছে দুপুর দুটো দশ। স্নান হয়ে গেছে কিছুক্ষণ আগেই, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ছাদের মধ্যে জামা কাপড় যেগুলো ধুয়ে মেলা ছিল সেগুলো তুলে নিয়ে এলাম। এখন এগুলো একটু গুছিয়ে রেখে দেব। আর এই বেতের মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি দোকান থেকে নিয়ে আসা, মানে বাজার থেকে নিয়ে আসা কমলা লেবু। আর কমলা লেবু শীতকালে তো খুবই সস্তাতেও পাওয়া যায়, আর স্বাদেও তো দুর্দান্ত হয়। আর কমলা লেবুতে ভীষণ পরিমাণে ভিটামিন সি থাকে, আর আমাদের যে শীতকালে যে ঠান্ডা লাগার হাত থেকে রক্ষাও কিন্তু করে ভিটামিন সি থাকার দরুন। আর এটা শীতকালীন ফল, তো এটা খুব বাজারে খুবই অ্যাভেলেবেল। আর শীতকাল ছাড়া কিন্তু এটা খেতেও কিন্তু খুব একটা স্বাদও হয় না কমলা লেবুটার, আমার মনে হয়। দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, পরিবারের সকলে মিলে এই কমলা লেবুগুলো এখন খাওয়া হবে।
আর এখন একেবারে চলে এসেছি সন্ধ্যের সময়। ঘড়িতে এখন বাজছে পাঁচটা দশ। তো এখন যেহেতু ডিসেম্বর মাস চলছে, তো সেই কারণে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, আর সন্ধে টিফিনও তাড়াতাড়ি সেই কারণেই করে নেওয়া হচ্ছে। এখন চলে এসেছি রান্নাঘরে। সন্ধ্যের আজকে টিফিনে রয়েছে কুমড়ো দিয়ে কুমড়ি বা কুমড়ো দিয়ে বেগুনি, সেটাও বলতে পারেন। রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি, আর এখানে কেটে নিয়েছি কুমড়ো, স্লাইস করে কেটে নিয়েছি, আর বেসনের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। বেসনের ব্যাটারের মধ্যে দিয়েছি অল্প একটু খাবার সোডা, আর দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা, আর স্বাদের জন্য নুন তো দিতেই হবে। অনেক সময় কালো জিরের পরিবর্তে জোয়ান বা মৌরিও দিয়ে থাকি। আপনারা একদিন এইভাবে তৈরি করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। যেদিন যেটা সামনে পায় আর যেদিন যেটা ইচ্ছে করে সেদিন সেটা দিয়ে ব্যাটারটা আমি সাধারণত এইভাবেই তৈরি করে থাকি। এতে কিন্তু বেগুনির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনারা না তৈরি করে থাকলে এভাবে একদিন তৈরি করতেই পারেন। তেল গরম হয়ে গেছে, আর এগুলো এখন ভেজে নিচ্ছি। আর শীতকাল মানেই দেখবেন ঠান্ডার সময় একটু গরম গরম তেলে ভাজা পেলে কিন্তু বেশ ভালো লাগে। আমার পরিবারের সকলে কিন্তু এটা খুবই পছন্দ করে থাকেন। গরম পানীয়র সঙ্গে তেলে ভাজা আর তো কোনো কথাই হবে না। আর সেটা যদি গরম গরম হয় তো আর কোনো কথা বলার জায়গায় থাকে বলে আমার মনে হয় না। তো এখন গরম গরম বেগুনি ভেজে নিচ্ছি, আর শাশুড়ি মা ওদিকে মুড়ি পরিবেশন করা শুরু করে দিয়েছেন। আমার এদিকে গরম গরম ভাজা কমপ্লিট হয়ে যাবে, আর উনি ওদিকে পরিবেশন করে দেবেন। আর ঠান্ডার সময় তেলে ভাজা ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো সেই কারণে আমি একদিকে এগুলো ভাজছি আর শাশুড়ি মা অন্যদিকে পরিবেশন করে দিয়েছেন। আর আজকে আমার মা এসেছে বাড়িতে, আমাদের বাড়িতে আজকে আমার মা এসেছেন। তো এখন বেগুনিগুলো একে একে ভেজে নিচ্ছি এভাবে। তারপরে ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর পরিবেশনও করে দেওয়া হচ্ছে। তারপরে হবে চা বা কফি, যে যেটা পছন্দ করবেন সেরকম অনুযায়ী বানানো হবে। বেশ কিছুটা পরিমাণে এই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে বেগুনিগুলো ভাজা। আর আজকে আমি কিন্তু বেশ বড় বড় সাইজেরই কুমড়িগুলো ভাজার চেষ্টা করেছি, দোকানের মতো ভাজার চেষ্টা করেছি। হয়েছে নাকি জানি না, পরিবারের সকলে স্বাদ গ্রহণ করে আমায় জানাবেন বলেছে।
এই যে মুড়ি পরিবেশন করে দেওয়া হয়ে গেছে, এটা শাশুড়ি মায়ের মুড়ি আর এটা হচ্ছে আমার মায়ের মুড়ি। আর পরিবারের বাকি সদস্যদের মুড়ি খাওয়া অলমোস্ট ডান হয়ে গেছে। এখন এই বেগুনিগুলো এখানে রাখা রয়েছে ভেজে, আর এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর দু একটা রয়েছে যদি কেউ আবারও এক্সট্রা চায় তাদের জন্য। এখন আমিও মুড়ি নিয়ে বসে পড়েছি, সাথে রয়েছে মিষ্টি আর কাঁচা লঙ্কাও বেশ কয়েকটা বেসনের গোলায় ডুবিয়ে ভেজে নিয়েছিলাম। আর মা যে মিষ্টিগুলো এনেছিল সেগুলো এখানে এখন একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। CoincidentallyTheMaও যে মিষ্টিগুলো এনেছে, আমার বরও সেই একই রকমের মিষ্টি নিয়ে এসেছে। দেখাই দেখুন, মাও নিয়ে এসেছে ল্যাংচা আর হচ্ছে দানাদার। দানাদার আমার পছন্দের মিষ্টি, তো ল্যাংচা দানাদার মাও নিয়ে এসেছে আর আমার বরও নিয়ে এসেছে। মা যেগুলো এনেছে ওগুলো পরিবারের সকলকে পরিবেশন করে দেওয়া হয়ে গেছে, আর অল্প কটা রয়েছে। আর এই যে দেখি প্যাকেটগুলো খুলে দেখায়, দেখুন এইটা হচ্ছে আমার বর নিয়ে এসেছে। এটা অবশ্যই ঠিক যে একই দোকান থেকে দুজনায় নেননি, মানে আলাদা আলাদা দোকান থেকে নিয়েছে, সেজন্য টেস্টেরও ডিফারেন্স রয়েছে অনেকটাই। তো এখন এই পাত্রের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। আর সন্ধ্যের সময় মুড়িতে সবাইকে পরিবেশন করে দেওয়া হয়ে গেছে, আর রাত্রে যারা রুটি খাবেন তাদেরকে পরিবেশন করে দেব। আর দেখতেও একটু ডিফারেন্স, মানে একটু আলাদা রয়েছে। সন্ধ্যের সময় একটু গল্প টল্প হলো, পরিবারের বেশ কিছুজন সদস্য এক জায়গায় বসে কথা হলো। মা যেহেতু এসছে তো সেই কারণে শাশুড়ি মা মা অনেকক্ষণ ধরে বসে বসে গল্প করছিলেন, কথা বলছিলেন, সঙ্গে আমিও ছিলাম কিছুক্ষণ সময়। এখন চলে এসেছি রান্নাঘরে, রুটি তৈরি হবে আর ভাতও হবে, সঙ্গে হবে ফুলকপি আলুর তরকারি, বেগুন পোড়া, এগুলো তো হবে। তো ভাত বসানো হয়ে গেছে, ভাতটা অলমোস্ট ডান হয়ে গেছে। আর এখন আমি তৈরি করে নিচ্ছি রুটিটা। যেহেতু ঘড়িতে এখন অনেকটাই বেজে গেছে, এখন রুটিটা তৈরি করে নিচ্ছি। আর বেগুনটা আমার আগেই রেডি করে রাখা ছিল, তো বেগুনটা মেখে নিচ্ছি এখন পেঁয়াজ দিয়ে। দুই রকমভাবে মাখা হবে, একটা পেঁয়াজ দিয়ে আর একটা পেঁয়াজ ছাড়া। তো এখন পেঁয়াজ দিয়ে যেটা সেটা মেখে নিচ্ছি। কিছু প্রয়োজন সদস্য রয়েছেন তারা পেঁয়াজ খান না বিভিন্ন কারণে। আর বেগুন পোড়াতে কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ হবে না, সেটা কিন্তু খুব একটা টেস্ট হয় বলে আমার মনে হয় না। কাঁচা পেঁয়াজ দিলে তার তো ফ্লেভার দারুণ হয়ে যায়, মানে দ্বিগুণ হয়ে যায়।
তো আমার পরিবারের বেশিরভাগজন সদস্যই কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে বেগুন পোড়া খেতেই বেশি পছন্দ করে থাকেন। তো এখন একেবারে চলে এসেছি রাত্রিবেলা। ঘড়িতে এখন বাজছে রাত্রি নটা পঞ্চাশ। আজকে রাত্রের মেনুতে রয়েছে, আগেই বলেছি তবুও আর একবার বলি, এখানে রয়েছে ফুলকপি আলুর তরকারি, গাজর রয়েছে আর ধনেপাতা দেওয়া রয়েছে ফুলকপি আলুর তরকারিটাতে। আর এখানে দুই রকমের বেগুন পোড়া রয়েছে, একটাতে পেঁয়াজ দেয়া, একটাতে পেঁয়াজ না দেওয়া, মানে পেঁয়াজ ছাড়া। আর সাথে রয়েছে রুটি আর মিষ্টি তো রয়েইছে। এই হচ্ছে আজকে রাত্রের আমাদের খাবারের পদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।